হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে আমি উপোস করেছি, তো মন্দিরে যাব। বাড়িতে আগে পুজোটা দিয়ে নিলাম। তো ফল দিয়ে একটু সাবু দিয়ে পুজো দিলাম, কারণ যে সাবুটা দিয়ে পুজো দিব ওই সাবুটাই আমি সারাদিন খাবো। আজকে তো ভাত খাবো না, সেই জন্য। আর দেখো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখানে একটা থালি রেডি করে নিয়েছি, পাঁচ ফল নিয়েছি, আর এই ঘটিটার মধ্যে তোমার দুধ, গঙ্গা জল, ঘি, মধু, তারপরে বেলপাতা ফুল আর কালো তিল সব এই ঘটিটার মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো মন্দিরে যাব। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আর এখানে দেখো সব রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি ভয়েস দিচ্ছিলাম, আর বাইরে থেকে এত মিস্ত্রিরা যেহেতু কাজ করছে আর এত আওয়াজ আসছিল, তো আমার মানে ভয়েসের থেকে আওয়াজগুলোই বেশি শোনা যাচ্ছে। আর দেখো আমি আলতা পরেছি, তো আলতারগুলো পুরো হাতের মধ্যে আমার লেগে গেছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে অনেক কথাই বলছিলাম, কিন্তু ভিডিওটা আজকে আমি অনেক দিন পরে এডিটিং করছি, তো কি কি বলেছি কিছুই আমার এই মুহূর্তে মনে নেই, বুঝলে তো, সেই জন্য আর বলতে পারছি না। তো চলো আমি রেডিও হয়ে গেছি, দেখো আর কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, আমি মন্দিরে কিন্তু চলে এসেছি। মন্দিরে এসে আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর প্রচণ্ড প্রচণ্ড মন্দিরে ভিড়। আর এই যে যারা জল ঢালছে না তারা হচ্ছে বিহারি। তো বিহারিরা না মানে এত শিব ঠাকুরকে মানে, আর ওরা না শিবের মাথায় তোমার দই, তারপরে সিঁদুর, হলুদ ওগুলো সব মাখাতেই থাকে, সেই জন্য ওদের না অনেক টাইম লাগে। আর আমরা তো সেগুলো অতটা করি না, আমরা শুধু শিবের মাথায় বেলপাতা, দুধ, গঙ্গা জল এগুলোই ঢালি, সেই জন্য আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে মন্দিরটাতে প্রচণ্ড ভিড় ছিল, তো জল টল ঢেলে ভাবলাম চলো একটু ভিডিও করি, ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো কত ভিড়, এই দেখো অনেক ভিড়। আর আমাদের এই মন্দিরটা না আমাদের বাড়ি থেকে একদম কাছে। আর মন্দিরটা দেখো, এখানে দেখো অনেক রকমের ঠাকুর আছে, পুরো মন্দিরটা খুব সুন্দর সাজানো গোছানো, বেশ ভালো লাগে মন্দিরটাতে আসলে। আগে শিব মন্দিরটা না নিচে ছিল, তো এখন আবার উপরে করেছে। আর এখানে সব রকমের ঠাকুর এখানে বসিয়েছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে আমি যে মন্দিরটাতে এসেছি, তো তোমাদের সামনে একটু ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিলাম। তো দেখো, আর আমাকে দেখো ওখান থেকে টিপ পরিয়ে দিয়েছে। আর আজকে কিন্তু বন্ধুরা আমাদের এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছিল। আর এই গরমের মধ্যে না আর ভালো লাগছিল না। তো আমার মুখটা দেখে তো বুঝতেই পারছো একদম ঘেমে আমি অস্থির হয়ে যাচ্ছি গরমে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো বাড়িতেও চলে এসেছি আমি। বাড়িতে এসে তোমাদের সামনে আবার আসলাম একটু। তো এবার হচ্ছে প্রসাদ প্রসাদগুলো যে পুজো করে রেখে গিয়েছিলাম, প্রসাদগুলোকে আমার কিছু উঠানো হয়নি, তো এখন প্রসাদগুলোকে উঠাবো, উঠিয়ে প্রসাদ মুখে দিব। আর যেহেতু এত গরম পড়েছে না, আমার মানে শুধু গলাটাই শুকিয়ে যাচ্ছিলো, গলাটাই শুকিয়ে যাচ্ছিলো। তো প্রসাদটা মুখে দিয়ে একটু জল খাবো। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো কেউ স্কিপ করে যেও না, যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা লাল বাটনটিও অল করে দিও, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে বন্ধুরা। তো এখানে আমি কি কি যে কথা বলছিলাম আমার কিছুই মনে নেই, কারণ এখানে আমি অনেক রকমেরই কথা বলছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো চলো এখন আমি প্রসাদটা মুখে দিয়ে দিই, মুখে দিয়ে তারপরে রান্নাবাড়ি কাজকর্মগুলো করে নিই, করে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো আমার রান্নাবাড়ি হয়েও গেছে। আজকে পনির করেছিলাম, ডাল করেছিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে, আমি তো খাইনি ভাত, আমি তো প্রসাদ মুখে দিয়ে আছি। তারপরে ছাদে এসেছি। ছাদের আকাশটা দেখে তো বুঝতেই পারছো সারাদিন কতটা রোদ্রু গেছে। আর এখানে মিস্ত্রিরা কাজ করছে, ভাসুরের ছাদের তোমার সিঁড়ির ছাদটা হবে, সেই জন্য ওদের পিলার গাচ্ছে। আর এই দেখো বাইরের পরিবেশটা দেখো, এখন একটু একটু মেঘলা মেঘলা হয়েছে। আর এই দেখো আকাশটা দেখো, এখান থেকে না আকাশটা দেখতে বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে। আর বিকেলবেলা যদি ছাদে আসা যায় না, ছাদের ভিউটা এত ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে। এই যে ছাদের ভিউটা আমার তো খুব ভালো লাগে। তো আমি ছাদে এসে না প্রতিদিন বিকেলে একটু ছাদে আসি, এসে চুলটা ছাড়ি, ছেড়ে একটু চুলটাকে শুকিয়ে নেই। ভেজা চুলটা না সব বাঁধা থাকে, আর ফ্যানের হাওয়ার থেকে দেখবে কি ছাদে এসে যদি একটু চুলটা ছাড়া যায় না, একদম ফটাফট চুলটাকে চুলটা একদম শুকিয়ে যায়। আর বিকেলে ছাদের ভিউটা দেখতেও বেশ ভালো লাগে, সেই জন্য আমার না বিকেলে ছাদে আসতে খুব ভালো লাগে। তো সারাদিন তো অনেক রোদ্দুর থাকে, ছাদে একদম ভালোই লাগবে না। আর সারাদিন এত কাজকর্ম করে না এই চারতলা ছাদে উঠতে সত্যিই ভালো লাগে না, তখন পাটা ব্যথা হয়ে যায়। আর বিকেলবেলা যখন কাজকর্ম না থাকে তখন মনে হয় একটু ছাদে আসি আর বাইরের ভিউটা দেখি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, দেখো বাইরের ভিউটা কতটা সুন্দর লাগছে দেখতে। এই দেখো একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো কি ভালো লাগছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো হচ্ছেই না, আর প্রচণ্ড গরম দিয়ে দিয়েছে। দেখো এই সাইডটা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, আর দেখে বুঝতেই পারছো দেখো কতটা সুন্দর লাগছে ভিউটা দেখতে, কত দূর দূর থেকে দেখা যায় ছাদে উঠলে, দেখতে পাচ্ছ? আর ছাদে পরিবেশটা সত্যি, আকাশটা দেখতে সত্যিই খুব ভালো লাগে। এই দেখো, আর ওই দিকটা না আমাদের এদিকটায় না, এই দিকটা পাহাড় আছে, তো ওই পাহাড়টা না যখন সন্ধ্যাবেলাতে আলো জ্বলে তখন আরো সুন্দর লাগে দেখতে। এখন একটু মেঘলা মেঘলা তো ওই জন্য এম বোঝা যাচ্ছে, কিন্তু মেঘলা মেঘলার জন্য না অতটাও বোঝা যাচ্ছে না পাহাড়টা। এই দেখো, দেখেছো? আর এদিকে মিস্ত্রিরা কাজ করছে, সেই জন্য আর ভয়েসটা দিলাম না, এই ভয়েসটার জন্য পরেই দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা এখন নিচে যাই। মাম্মাম একটা মেহেন্দি নিয়ে এসেছে, কয়দিন ধরে বলছিল মেহেন্দি পরবো মেহেন্দি পরবো, সেই জন্য মাম্মামকে এখন মেহেন্দি পরাতে নিয়ে যাব মাম্মামের বৌমনির কাছে। তো দেখো বন্ধুরা, মাম্মাম মেহেন্দি পরে চলে এসেছে। আর মাম্মামের মেহেন্দিটা কেমন হয়েছে দেখো, ছোট্ট হাতে সুন্দর হয়েছে মেহেন্দিটা, কতটা সুন্দর লাগছে না দেখতে মেহেন্দিটা। তো এই দেখো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো, আর মাম্মাম কিন্তু মেহেন্দি পরেই না, স্কুলে বকা দেয় জন্য, আর শ্রাবণ মাসে বলে ম্যামরা কিছু বলবে না, সেই জন্যই ও মেহেন্দিটা পরেছে। এই দেখো, তো মেহেন্দি পরার জন্য পাগল হয়ে যায়, আবার পরা হয়ে গেছে, এখন কখন উঠাবো কখন উঠাবো করে একদম ব্যস্ত হয়ে গেছে। এই দেখো, তো যখন মেহেন্দিটা উঠাবো তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কীরকম হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও নিত্য নতুন ভিডিও।